প্রিয় বন্ধুরা, আজ আমি আমার লেখা কাজের মাঝে অমর যারা গ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করে শোনাব। কবিতাটির নাম হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি ছিলেন অখণ্ড বাংলার প্রধানমন্ত্রী। 1956 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী। গণতন্ত্রের মানসপুত্র, ইতিহাসে এক মহানাম তুমি, সত্যে মুক্তি তোমার সূত্র। গোটা বাংলার মুখ্যমন্ত্রী হয়েছ প্রধানমন্ত্রী দেশে, তোমার কীর্তি স্মরণ করে যে ধনী ও গরিব নির্বিশেষে। দেশের মালিক জনগণ শুধু, সরকার শুধু রাষ্ট্র চালায়, এই কথা তুমি ছড়িয়ে দিয়েছ তোমার কর্ম ভাবনা মালা। এ দেশের মাটি, এ দেশের নদী, এ দেশের পাখি, ঝর্ণা ধারা, সবাই তোমাকে রেখেছে স্মরণে, বলতো তোমাকে ভুলবে কারা? এই বাংলার, এই বাঙালির আপন স্বজন ছিলে যে তুমি, এই মাটি ধুলো গায়ে মেখেছিলে যেন এ তোমার মাতৃভূমি। দুঃসহ দিনে তুমি ছিলে পাশে, দিয়েছ বিপদে অভয় বাণী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তোমাকে আমরা আপন জানি।